একসময় কোয়েল নামের একটি মেয়ে ছিল, যার জীবনের একমাত্র লক্ষ্য ছিল ধনী পরিবারে বিয়ে করা। তার চোখে প্রেম, ভালোবাসা এসব ছিল অর্থহীন। একদিন তার মা তাকে একটি ছবি দেখিয়ে বলেন, এই ছেলেটি আমাদের পাশের গ্রামে থাকে, তার পরিবার খুব ধনী। ছবিটি দেখে কোয়েল মনে মনে খুশি হয় এবং সে ছেলেটিকে পছন্দ করে। তার নাম ছিল জিৎ। সে এতটাই দরিদ্র ছিল যে তার একবেলা খাবারও জুটত না, কিন্তু সে ছিল খুব সাহসী। সে কোয়েলের জন্য সবকিছু করতে পারত। একদিন জিতের বাবা মা জিতের বিয়ের প্রস্তাব নিয়ে কোয়েলের বাড়িতে যান। কোয়েল তার বাবা মাকে জিতের ছবি দেখায় এবং বলে, আমি এই ছেলেকে বিয়ে করব না। কোয়েলের বাবা মা কোয়েলকে বোঝানোর চেষ্টা করেন যে জিত খুব ভালো ছেলে, কিন্তু কোয়েল রাজি হয় না। অবশেষে কোয়েলের বাবা মা কোয়েলের পছন্দের ছেলেকে নিয়ে আসেন, কিন্তু জিত সেখানে উপস্থিত হয়। কোয়েল অবাক হয়ে বলে, তুমি এখানে কেন? জিত উত্তর দেয়, আমি এসেছি তোমাকে ভালোবাসার অর্থ বোঝাতে। কোয়েল বিরক্ত হয়ে বলে, আমার তোমার ভালোবাসা দরকার নেই, আমি ধনী পরিবারে বিয়ে করব। জিত তখন একটি গল্প বলতে শুরু করে। একসময় এক রাজা ছিলেন, যিনি খুব ধনী ছিলেন, কিন্তু তার জীবনে কোনো ভালোবাসা ছিল না। তিনি একদিন জানতে পারেন যে তার বাগানে একটি সুন্দর ফুল ফোটে, যা ভালোবাসার প্রতীক। রাজা ফুলটি খুঁজতে যান এবং সেখানে একটি মেয়েকে দেখতে পান। মেয়েটি ছিল খুব দরিদ্র, কিন্তু তার হৃদয়ে ছিল অনেক ভালোবাসা। গল্পটি শুনে কোয়েল হাসতে শুরু করে এবং বলে, এটা নিছকই একটি গল্প, বাস্তবে এমন হয় না। জিত তখন কোয়েলের হাত ধরে বলে, ভালোবাসা কোনো গল্প নয়, এটা এক সত্যি অনুভূতি। তুমি যদি আমাকে বিশ্বাস করো, তাহলে দেখবে আমি তোমাকে কতটা ভালোবাসতে পারি। কোয়েল জিতের চোখে ভালোবাসা দেখতে পায় এবং সে বুঝতে পারে যে সে এতকাল ভুল করে এসেছে। সে জিতের সাথে বিয়ে করতে রাজি হয়। সায়ানের জন্মদিনের পার্টিতে আলো ঝলমল করছে। কোলাহল আর হাসির শব্দে ভরে উঠেছে চারপাশ। সায়ান তার নতুন কেনা বাদামি জ্যাকেট আর নো নুডিটি লেখা টি-শার্ট পরে বন্ধুদের সাথে গল্প করছে। তার চোখ দুটো সারা ঘরে কিছু একটা খুঁজছে। হঠাৎই দরজার কাছ থেকে একটা মৃদু সুগন্ধ ভেসে এল। সায়ান সেদিকে তাকিয়ে দেখল শ্রাবন্তী আসছে। নীল আর হলুদ রঙের সালোয়ার কামিজ পরে সে যেন এক ঝলক তাজা বাতাসের মতো হেঁটে আসছে। তার চুলগুলো খোলা, চোখে হালকা কাজল আর ঠোঁটে হাসির রেশ। সায়ান দ্রুত চোখ সরিয়ে নিল, যেন শ্রাবন্তী তাকে দেখতে না পায়। কিন্তু তার হৃদস্পন্দন বেড়ে গিয়েছিল। সে আর চোখে শ্রাবন্তীকে দেখতে শুরু করল। শ্রাবন্তী হাসিমুখে সবার সাথে কথা বলছে। তার হাসি শুনে সায়ানের বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। সে দেখল শ্রাবন্তী তার দিকেই এগিয়ে আসছে। সায়ান ভান করল যেন সে পাশের মহিলার সাথে কথা বলছে, কিন্তু তার সমস্ত মনোযোগ শ্রাবন্তীর দিকে। শ্রাবন্তী যখন তার পাশ দিয়ে যাচ্ছিল, সায়ান অনুভব করল তার হাতের আঙুলগুলো শ্রাবন্তীর পোশাক ছুঁয়ে গেল। সে এক ঝলক শ্রাবন্তীর দিকে তাকিয়ে দেখল, শ্রাবন্তীও তার দিকে তাকিয়ে হাসল। সায়ান অপ্রস্তুত হয়ে গেল। সে দ্রুত চোখ সরিয়ে নিয়ে আবার সামনের দিকে তাকাল। সে জানত শ্রাবন্তী তার মনের কথা জানে না। সে শুধু আশা করল শ্রাবন্তী যেন তার এই লুকানো ভালোবাসাটা কখনো জানতে না পারে।